বিভা, জেগে আছো কি? চারিদিক নিঝুম নিস্তব্ধ, অন্ধকার রাত। ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজছে গাছগুলি। আমি চলেছি পথে একা। বিভা, তুমি জেগে আছো? পূর্ণিমা চাঁদ আজ দেয়নি দেখা। আকাশে কালো মেঘের ঘনঘটা, অলস ছিল সাঁঝের বেলা। পাগল বাউল আজ গান ধরেনি, আলো জ্বলেনি আটচালায়। গঞ্জের হাট আজ সারাদিন ছিল বন্ধ, বৃষ্টিতে কেউ আসেনি পথে। বিভা, তুমি জেগে আছো? আমি বড়ই ক্লান্ত। বাগানে আজ গোলাপ ফোটেনি, বৃষ্টির কারণে বাগানে ভ্রমর আসেনি। পথে বৃষ্টিতে ভিজে আমি ছিলাম অপেক্ষায়। তোমার ঘরের দ্বার রুদ্ধ, বাতায়নে চোখ রেখে দেখি ঘরের আলো জ্বলেনি। বিভা, তুমি কি জেগে আছো? দাও দাও, খুলে দাও দ্বার, আমার বিশ্রাম প্রয়োজন। বিভা, ঘুমিও না, জাগো, আমি এসেছি তোমার দ্বারে। আমি বড়ই ক্লান্ত। বিভা, বিভা, তুমি জেগে আছো?